আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia. তো বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো যারা Malaysia তে আসতে আগ্রহ বা ইচ্ছুক, তো অনেকে আমাকে কমেন্টে বলতেছেন যে ভাই Malaysia তে আসবো কি মাধ্যমে আসা যায়। তো ফার্স্ট অফ অল আমি বলছি Malaysia তে অনেক অনেকভাবে আসা যায়, আর কোন কোন বিষয়ে আসা যায় আমি কিন্তু আমার চ্যানেলে ওইরকম ভিডিও আপলোড দিছি। সো কলিং এ আসা যায়, তাছাড়া টুরিস্ট আছে, প্রফেশনাল আছে বা অন্যান্য বিষয় আছে। তো অন্যান্য বিষয়গুলো সবসময় উন্মুক্ত থাকে, বাট কলিং যেটা কোম্পানি চুক্তি ওইটা আর কি কিছুদিন পর পর খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। তো ফার্স্ট অফ অল যে বিষয়টা এখন বর্তমানে খুলছে প্লানটেশন, তো এই বিষয় নিয়ে আমি আলোচনা করি। তো অনেকে চাচ্ছেন এই বিষয়ে এসে অন্য কোনো কাজ করবেন, তো তাদের জন্যই আজকে ভিডিওটা। তাই সাবধান করে দিচ্ছি, প্লান্টেশনে এসে কেউ অন্য কোনো সাইটে যাবেন না, এতে আপনি বিপদে পড়তে পারেন। আর কি ধরনের বিপদে পড়তে পারেন তার জন্যই আজকে মানে ভিডিওতে আসা। ফার্স্ট অফ অল বলি যে Malaysia তে কি কিভাবে বা কোন কোন বিষয়ে আসা যায়। টুরিস্ট আসতে পারেন, আসার পর যদি কোনো মাধ্যম থাকে কোম্পানিতে কাজ জোগাড় করার পর আপনি কোম্পানি ভুক্ত হতে পারেন বা কোম্পানির অন্তর্ভুক্ত হতে পারেন। আর দ্বিতীয়ত প্রফেশনাল বিষয় আছে, যারা বিজনেস করতে চান আহ তারাও আসতে পারেন। তারপরে অনেক অন্যান্য অনেক বিষয় আছে যে বিষয়ের নামগুলো আমি হয়তো নিজেও জানি না, তো একটু যাচাই বাছাই করবেন, আহ যদি জানি অবশ্যই বলবো। আহ তো এই এটা হচ্ছে মাধ্যম। আর কলিং হচ্ছে চুক্তি একটা, বাংলাদেশের সাথে Malaysia র চুক্তি হচ্ছে গিয়ে আপনার তিন বছর, আর অন্যান্য দেশের জন্য আলাদা, যেমন নেপাল, ইন্ডিয়া তাদের জন্য আলাদা। তো কিছুদিন আগে ইন্ডিয়ার ভিসা খুলছিল, আর এখন Malaysia র বাংলাদেশের ভিসা খোলা। তো এটা হচ্ছে আপনার প্লানটেশন সাইটে, আর কোনো সাইটে খোলা হয় নাই। তো অনেকে আমাকে কমেন্টে বলতেছেন যে ভাই প্লান্টেশনে আমি আসার পর অন্য কোনো জায়গায় আমার মানে পরিচিত মাধ্যম আছে বা কাজের ব্যবস্থা করতে পারবো, আমি চলে আসবো। তো ফার্স্ট অফ অল বলি, যদি আপনি প্লানটেশন ভিসা আসেন, আপনাকে হয়তো অন্য কোম্পানি, এখন বর্তমানে যে কলিংটা আপনি আসবেন এই কলিংটা আমাদের কলিং থেকে অনেকটাই ব্যতিক্রম। যারা তেইশে বাইশে আসছেন, তো ওই কলিংটা এটা আলাদা। ওইখানে মানে একটা সুযোগ ছিল যে যে কোনো সেক্টরের কর্মী আনা যাবে Malaysia তে, হয় পাম বাগানে অথবা ফ্যাক্টরিতে, বাট এটা শুধু মানে পাম বাগানে। আর ওই টাইমে পাম বাগানে সহজে কেউ আসতে চায় না, তো তার জন্য কোটাটা খালি ছিল প্রায় আশি হাজারের মতো। তো তার জন্য সরকার যখন দেখতেছে Malaysia র পাম বাগানে কাজের খুবই চাহিদা আর কর্মীরও দরকার, তার জন্য সরকার এটা মানে বাংলাদেশের সাথে Malaysia র খুলছে এবং অন্যান্য দেশের সাথে খুলছে। আপনারা যদি একটু ফোকাস করেন নিউজগুলো তাহলে দেখতে পারবেন ইন্ডিয়ার সাথে খোলা হয়েছে। আর অনেকে বলতেছেন ভাই আমি ভিডিওতে নাকি একটু বাড়তি কথা বলি, তো তাদের জন্য তাদের কাছে কিছু বার্তা দিতে চাই যে ভাই আমি সবসময় চেষ্টা করি সঠিক নিউজ যাচাই বাছাই করে দেওয়ার। সময়ের কারণে, সময় স্বল্পতার কারণে হয়তো মানে নিয়মিত আপডেট দিতে পারি না, তারপরেও চেষ্টা করি যখনই সুযোগ পাই আপনাদের মাঝে মাঝে আসা। তো যে যে সমস্যা হতে পারে, আপনি যদি Malaysia তে আসার পর প্লানটেশন সাইডে ভিসা থাকে, আপনি যদি অন্য কোনো জায়গায় কাজ করতে চান তো ওইখানে আপনাকে নিবে না ফার্স্ট অফ অল। আর যদিও নয়, তারপরে আপনার যে সমস্যা হতে পারে, যদি পুলিশ আপনাকে ধরতে পারে তাহলে বড় ধরনের জরিমানা করতে পারে, আর যদি ইমিগ্রেশন ধরতে পারে তাহলে তো অবশ্যই বাংলাদেশ পাঠিয়ে দিতে পারে।
তারপর তৃতীয় সমস্যা হচ্ছে আপনি যেখানে যাবেন একটা বিপদে থাকবেন, যে মনের মধ্যে একটা ভয় কাজ করবে। সো তাদেরকে বলবো যদি কেউ পাম বাগানে কাজ করতে ইচ্ছুক একমাত্র তারাই আসেন। ব্যতিক্রমে অন্যান্য যারা আসতে চাচ্ছেন, যারা রেস্টুরেন্ট বিষয় মানে আসার ইচ্ছুক বাট এখন খোলা নাই, বা ফ্যাক্টরি বিষয়ে আসা আসার ইচ্ছুক বাট এখন খোলা নাই, তো তাদেরকে বলবো একটু সময় অপেক্ষা করেন, হয়তো মালয়েশিয়ার সাথে বাংলাদেশের খুব শীঘ্রই সব ধরনের কলিং খুলবে, তখনই আপনারা ট্রাই করতে পারেন। আর যারা আসতে পারেন নাই তাদেরকে বলি, যারা বন্ধ হয়ে গেছিল Malaysia আসতে পারেন নাই, তো তাদেরকে বলছি এখন পর্যন্ত তাদেরকে নিয়ে কোনো কথা হয় নাই, বাট এখন যে বিষয়টা খোলা হয়েছে সেটা শুধু হচ্ছে প্লানটেশন আর পাম বাগানের বিষয়। আর তো আশি হাজারের মতো একটা কোটা খালি, তো এই কোটা ফিল আপ করার জন্যই বাংলাদেশের সাথে মালয়েশিয়ার সাথে একটা মানে চূড়ান্ত মিটিং হয়, আর এই মিটিংয়েই মানে কলিং খুলে দেওয়া হয় সতেরো তারিখে। তো হয়তো আমি সবকিছুই ভিডিওতে বললাম, ফাঁসও করে দিলাম যে প্লান্টেশনে আসার পর অন্য কোনো সাইডে কাজ করতে পারবেন না। আর মালয়েশিয়ার সম্পর্কে যদি আপনি জানতে চান একটু ঘাটাঘাটি করেন, আপনার পাড়া প্রতিবেশী যদি কেউ মালয়েশিয়াতে থাকে, অথবা আপনি ভিডিওগুলো সার্চ করতে পারেন, মালয়েশিয়ার আইন কানুন অনেকটাই ভালো। যদি আপনি বৈধভাবে থাকেন তাহলে আপনার জন্য সুবিধা, বাট আপনি যদি অবৈধভাবে থাকেন তাহলে সব জায়গায় সমস্যা। আর আরেকটা কথা, মালয়েশিয়াতে অবৈধ থাকলেও বৈধ হওয়া যায়, কিন্তু সেটা একটা সময় বুঝে, কারণ বর্তমানে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ। আর এখন এই খারাপ সময় যদি আপনি আসেন, আপনার যদি কোনো সমস্যা হয়, এখন সমস্যা মানে হওয়ারই সম্ভাবনা বেশি, কারণ কাজের চাহিদা খুবই কম। আর এটা যে বিষয় খুলছে সেটা হচ্ছে প্লানটেশন, পাম বাগানে লোকের চাহিদা বেশি, কারণ ওই টাইমে যারা আসছিল কলিং এ, তো ওইখানে পাম বাগানে সহজে কেউ আসতে চায় না, এই যে মিথ্যা কথা বলে অনেককে ফাঁসিয়ে দিয়েছে। তো কোটাগুলো এরকম ফিল আপ হয় নাই, তার জন্য তারা আবেদন করছে পাম বাগানের যে কোম্পানিগুলো, তারা বাংলাদেশের সাথে অথবা মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করছে, তাই বিদায় আবার মানে ওই সাইডটা খুলছে, বাট অন্য কোনো সাইডে খোলে নাই। তারপরে ভিডিও শেষ করবো এখানেই। আর সবাইকে বলবো পাম বাগানে আসার পর অন্য কোনো কাজ করার চিন্তা ভাবনা করেন না। যদি কেউ পাম বাগানে কাজ করতে চান তাহলে আসেন। আর কিভাবে যদি, আর এখন শোনা যাইতেছে দালাল ছাড়া নাকি আসতে পারবেন, আর যদি ওরকম কোনো নিউজ পাই, ওরকম কোনো এজেন্টের সন্ধান পাই, আমি অবশ্যই আমার ভিডিও মানে কমিউনিটিতে যে আমি পোস্টগুলো ট্যাগ মানে আপলোড করি, ফটো এবং টাইটেল গুলো আমি ওইখানে পোস্ট করে দিব, যদি কোনো এজেন্সি ভালো এজেন্সি দেখি, আর না হলে ভিডিওতে বলে দিব। তো সবাই চ্যানেলটাকে ফোকাস রাখবেন এবং আপডেট নিউজ খুব সহজেই মানে সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটা অন করে দিবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাই কার কোন ধরনের ভিডিও লাগে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।